Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো প্রথমে ভিডিওটা আমি ফুল থেকে স্টার্ট করলাম, তারপরে ঘরে চলে এসেছি। চলে এসেছি মানে এখন 10টা 11টা 10:30টার মতো এরকম বাজে। তারপরে দেখলাম যে একটা পার্সেল এসেছে। তো পার্সেলটা হচ্ছে গিয়ে আমি মানে আমার বালিশ আছে, মানে ছোটো বালিশ যে পিলোগুলো হয় না ছোটো ছোটো, ওইগুলোর একটা অর্ডার করেছিলাম। তো 3-4 দিন পরে বলেছিল যে দিয়ে যাবে, তাও অনেক লেট করেছে। তো দেখলাম যে আজকে দিয়েছে। তো আজকে হচ্ছে রিসেপশান আছে, মানে কাকা শ্বশুরের বিয়ে হয়েছিল, দেখতেই পেয়েছিলে যে আমরা শান্তিপুরে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে রিসেপশান। তো ভাবলাম তোমাদের সাথে আজকে রিসেপশানটাও আমি শেয়ার করবো। তো প্রথম থেকে আমি কী করছি, সকাল থেকে করছি না, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ ঘরগুলো কিন্তু আমাদের ভেঙে দিয়েছে, মানে আমাদের ওই ঘরটা মানে শ্বশুরের ঘরটা ছাদ দেবে, তার জন্য ওই ঘরটা টিন দেওয়া ছিল, ওই ঘরটা একে ছাদ দেবে। তো কী কাজ শুরু হলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এদিকে রান্নাঘরটা এদিকে থাকার জন্য করেছে, তো পুরোটা ফুল করতে পারিনি, তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো ফুল করে নিলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর ঘরে কী কাজ হচ্ছে কি হচ্ছে না, তো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এদিকে দেখতে পাচ্ছি পিলো কভারগুলো কী দারুণ এসেছে, দেখো কী দারুণ। আমি মোবাইলে দেখেছিলাম, ভাবিনি এতটা সুন্দর আসবে, কিন্তু খুব খুব সুন্দর এসেছে, খুব পছন্দ হয়েছে। আর এদিকে কিন্তু রাতে আমি রেডি হয়ে গেছি রিসেপশানে যাওয়ার জন্য। তো এদিকে আমি ফুল রেডি, আর ওইদিকে পুজো সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওদিকে চাদরটা দেখতে পাচ্ছ, ওদিকেও ওটা চাদর না, ওটা হচ্ছে কাঁথা, ওটা দিয়ে দিয়েছি, কেননা আলোটা যাতে ওর গায়ে না লাগে, মানে চোখে আলো লাগলে না ঘুমোতে পারবে না। আর এখানে হচ্ছে মা আর বাবা গেছে হচ্ছে খেতে বিয়ে বাড়িতে, ওখান থেকে খেয়ে এসে পুজো সোনার কাছে বসবে, তারপরে কিন্তু আমরা যাবো। তো অলরেডি আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তোমার সাথে কথা বলতে বলতে দেখেছো কি সুন্দর ডেকোরেশন করেছে, দারুণ করেছে, খুব সুন্দর। এদিকে দেখতে পাচ্ছ আর কিন্তু অনেক লোক, আমরা কিন্তু 10, 11টা 11:30টার দিকে এসেছিলাম। তো দেখতে পাচ্ছি কত লোকজন, এদিকে ফুচকা কফি সব কিছু কিন্তু বসেছে দেখতে পাচ্ছি। আর ফুচকা কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু এখানে এসে কিন্তু আমি অত খেতে পারিনি, কিসের জন্য জানি না। তারপর একটু এদিক দিয়ে ঘুরে টুরে একটু ভিডিও শ্যুট করে টোরে তারপরে আমরা কিন্তু ভিতরে গেছি বউয়ের কাছে। তো বউয়ের কাছে গিয়ে একটু ভিডিওটা আমি করতে পারিনি, কিন্তু কটা ছবি তুলেছি বউর সাথে। তো সেগুলো আমি তোমাদের সাথে থাম্বনেল যখন দেবো তখন আমি অবশ্যই শেয়ার করে দেবো। তো খুব সুন্দর সাজিয়েছিল, খুব সুন্দর ডেকোরেশন করেছিল, খুব সুন্দর হয়েছিল। আর অনেক রাত্রে এসেছিলাম তো তাই একটু ফাঁকা ফাঁকা ছিল। তারপরে কন্যাযাত্রীরাও অনেক লেটে এসেছিলো। আর আমরা যখন খেতে বসেছি তখন দেখলাম কন্যাযাত্রী এসেছে। আর এদিকে অলরেডি আমরা কিন্তু খেতে বসে পড়েছি। আর যখন বসেছি দেখতে পাচ্ছ সব ফাঁকা ফাঁকা, কিন্তু মানে ফাঁকা ছিল, কিন্তু আমরা লেট করিনি, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেছি। কেননা বাড়িতে পুজো সোনা আছে, তো বাড়ি গিয়েই কেবল ঢুকলাম, গিয়ে দেখি পুজো সোনা উঠে গেছে আর মা ঘুম পাড়াচ্ছে। তারপরে যে আমি গেলাম, আমি গিয়ে তারপরে আমার পুজো সোনাকে দুধ গুলিয়ে দুধ খাইয়ে তারপরে ওকে আবার ঘুম পাড়িয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো নেক্সট ভিডিও পরে আসবে, তো কী করছি কী করছি না পরের ভিডিওতে অবশ্যই দেখতে পারবে যে। তো টাটা বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।